হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি কিছুদিন থেকেই বলছিলাম যে আমি বাইরে ব্লগ করতে পারছিলাম না কেন, কারণ মেঝে হচ্ছিলো, তো যার জন্য আমি করতে পারছিলাম। তো সেই মেঝেটা হয়ে গিয়ে কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে গিয়ে একদম শুকিয়ে গেছে। শুকিয়ে গিয়ে আজকে হচ্ছে দুদিন মেঝের। তো তার জন্য আমি কী করছি, কলটা ছেড়ে নিয়েছি। কলটা ছেড়ে বালতিটা বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে এবার জল দিয়ে নিচ্ছি। দেখেছো কি সুন্দর হয়েছে? আগে কী হতো কী বলো তো, অতটা উঁচু করা হয়নি, হ্যাঁ সামান্য কাজ চালানোর মতনই উঁচু করা হয়েছে। কারণ বেশি উঁচু করলে পরে তো দেখা যাবে রাস্তার মতো উঁচু করলে পুরো ঘর আর ইয়ে পুরো একদম ডুবে যাবে, তখন দেখা যাবে। তো যাই হোক, আমাদের ঘরগুলোকে বাঁচিয়ে রেখে হ্যাঁ পরিমাণ আন্দাজে একটু উঁচু করা হয়েছে। তো আগের তুলনায় আমাদের উঠানটা বেশ সুন্দর হয়ে গেছে, হাঁটা চলার মতো হয়ে গেছে। আর জলও কম জমবে, বেশ সুন্দর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কি সুন্দর লাগছেও যে এই পাশে বাগান রয়েছে আর এই পাশটা বেশ উঁচু। তো মানে যে মেঝেটা করা হয়েছে সেই মেঝেটা যাতে না ফেটে যায় তার জন্য আমি কী করেছি, বালতিতে করে জল নিয়ে নিয়ে ভালো করে আমি জলগুলো দিয়ে পুরো মেঝেটাকে আমি পুরো উঠানটাকে আমি পুরো ভালো করে ভিজিয়ে নিচ্ছি। তো আমি এইদিকে উঠানে জল দিতে থাকি। তো তার মাঝখানে তোমাদের আমি একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। তো তোমরা দেখছো যে কতটাই উঁচু হয়েছে, ওইটা হচ্ছে আমাদের রাস্তা, মেন রাস্তা। মেন রাস্তা থেকে একটুখানি নিচু করা হয়েছে, কারণ যাতে হাঁটা চলার আমাদের কোনো সমস্যা না হয়, জল যাতে না জমে। আর জল জমলেও কোনো সমস্যা হচ্ছিলো না। আর মেন হচ্ছে যে কাদাটা যে উঠছিলো, কাদাটার মধ্যে না মানে বড্ড সমস্যা হয়ে দাঁড়াচ্ছিলো। তো যে আমার জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখন বাথরুমে চলে এসেছি। বাথরুমে এসে তারপর কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলোকে কিছু জামা কাপড় আমি ধুয়ে ফেলবো, আর দুটো কাঁথা আছে সেটাকে আমি সার্ফ জল দিয়ে কেচে নেবো। তো আমি গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, নিয়ে আমি ভালো করে সেই জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, কারণ ওই জামা কাপড়গুলো কাচাই হয়েছিল। কালকে একবার একবার করে সমস্ত পরা হয়েছে, পরে তারপর গিয়ে খুলে রেখে দেওয়া হয়েছে। তো আবার কাচবো, আর ইচ্ছা করছিলো না কাচতে। তো যেটা প্রয়োজন নেই সেটাগুলোকে আমি জল দিয়ে ধুয়ে তুলে নিচ্ছি। তো একে একে সমস্ত জামা কাপড়গুলো আমি ধুয়ে নিচ্ছি। তো আরেকবার জল পাল্টে নিলাম, পাল্টে নিয়ে তারপর আরেকটা গামলায় জল নিয়ে নিচ্ছি। তো আমার শাড়ি ছিল, সেই শাড়িটা আমি একবারই পরেছিলাম, পরে তারপরে আমি রেখে দিচ্ছি, ওটা আর আমি কাচিনি, আরেকবার পরবো, পরার পরে তারপর গিয়ে আমি কেচে ফেলবো। তো একবার পরেছি, 2-3 ঘন্টার জন্য পরেছি, পরে তারপর সেটাকে আমি খুলে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, আমার আরও কয়েকটা জামা কাপড় আছে, সেগুলোকে আমি ধুয়ে ফেলছি। তো তার মাঝখানে তোমাদের আমি একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। হ্যাঁ, তারপর আর শাড়িটাকে আমি ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে নিয়ে ভালো করে ওটাকে জল কাচা করে নেবো। জল কাচা করে নিয়ে তারপর চলে আসবো আমি হ্যাঁ কাঁথাগুলো কাচতে। তো আমিও এই কালারের একটা শাড়ি পরে রয়েছি, তো দেখতেই পাচ্ছ যে আমি এখন শাড়ি পরে পরে ব্লগিং দিচ্ছি তোমাদের কথা মতনই। তো আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আমাকে কেমন লাগছে না লাগছে। তোমাদের কমেন্টে আসে আমি বসে থাকবো। তো আমি সবসময় তো জিজ্ঞাসা করি যে আমাকে কেমন লাগছে, তো তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো আমি জল ফেলে নিচ্ছি, ফেলে নিয়ে একটু জল নিয়ে নিচ্ছি, নিয়ে ওতে একটু সার্ফ দিয়ে দেবো। সার্ফ দিয়ে তারপর আমার দুখানা কাঁথা আছে, সেই কাঁথাগুলোকেও আমি ভালো করে চুবিয়ে নিচ্ছি। চুবিয়ে নিয়ে প্রথমে হাত দিয়ে আমি কেচে নিচ্ছি, কেচে নিয়ে তারপর চলে আসবো আরেকটা কাঁথা চুবাতে। তো ওই কাঁথাগুলো কাচছি এই কারণেই, কারণ আমারই দোষ, কারণ নিচে তেল পড়ে গেছিলো। আমি কী করছি, কাঁথাটা হাতের সামনে বিছিয়ে ওটা দিয়ে তেলটা পুছে নিয়েছি, আর তোলার ঝামেলা করিনি নিচ থেকে, যার জন্য তেল কাজটা হয়ে গেছে। তো ইউজ করা হয় কাঁথাটা, যেহেতু তেল কাজটা হলে কেমন লাগে দেখতে, তো আমি ওটাকে ভালো করে সার্ফ জলে কেচে নিয়েছি। কেচে নেওয়ার পর এবার ভালো করে আমি ওটাকে ধুয়ে নেব। জল তো পড়ছেই বেশ সুন্দরভাবে। তারপর আমার স্নান করা বাকি রয়েছে, কারণ সকাল থেকে খেটেই যাচ্ছি খেটেই যাচ্ছি, আমার স্নান করা আর হয়নি, ঘেমেও যাচ্ছি, গরম এত, আর দেখতেই পাচ্ছ রোদ, এত রোদ যে বাথরুমেও মানে ঢুকে যাচ্ছে রোদ, মানে এই গরমে আমিও মানে অসহ্য হচ্ছে। তার মধ্যে পরে রয়েছি সিল্কের শাড়ি, সুতির শাড়ি পরলে একটা আলাদা ব্যাপার ছিল, পরে রয়েছি সিল্কের শাড়ি, সিল্কের শাড়িতে তো এমনিতেই অবস্থা খারাপ হয়ে যায়। এবার আমার কাচাটা কমপ্লিট হয়ে গেছে। আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য দিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো।